তোমরা মুসা আলাইহিস সালাম কাছে আসো না তোমরা আল্লাহর নাম বলে শুকরিয়া আদায়

নামাজ পড়াবানি করতেছে অর্থবাদ করতেছে গ্রাম লাগে না আর এক পড়ে না মুসলমান দের ভিতরে নামাজ না এলাকা এলাকা আইসা টাকা করে

যদি সত্য কথা বুঝছো সবে না বলিতে চাকরি ভয় কর যদি ছেলে দাও ওই না যদি ভয় কর যদি ছেলে দাও ওই না যদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে দেশে থেকে কি হবে দেশে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শ্বশুর বিন সমাজটাকে কি হবে দেশে থেকে কি হবে দেশে থেকে 你好，姐姐。<noise> <noise> <noise> আপনি এগুলি কেন না মুসলমান শুধু আহ আহ বলে দেয় ভাই অন্য মানুষটা করতেছে তার মানে আপনি অন্য মানুষের ভয় কেন দেন আপনার বিবেক আছে আপনার বুদ্ধি আছে

করা তার করা বিভিন্ন লা আকৃতি দি মানিয়ে রাস্তা লয়ে নি করা আমিছিল করা মিটিং করা আর ওইসা ওইসা বলে শরীর আঘাত করার কারণে রক্ত না দেশে আপনারা জানেন না কাজে কাজে

আল্লা হুকুমি ধরা লাগবে যেটা করার জন্য বলছেন সেটা করবো আর যেটা নিষেধ করেছেন সেটা করবো আল্লাহ আল্লাহ রূপান্তরিত হইলে

だからもうこれとでゃまりきってね、チェキアナイクダー、チェキアナイクダー、カラーポリゴッテラ、カラーポリゴッテラ。